সাবরুমের একজন ওই দেউলিয়া কন্ট্রাক্টর।
আমার নাম শঙ্কর রায়, আমার নাম শঙ্কর রায়। কোন হরিদাস, কোন উড়াল পাখি?
সাবরুমের একজন ওই দেউলিয়া কন্ট্রাক্টর।
আমার নাম শঙ্কর রায়, আমার নাম শঙ্কর রায়। আমার জন্ম সাবরুম। আমার কি করা উচিত? সাবরুমের শান্তি শৃঙ্খলা উন্নয়ন যাতে বজায় থাকে, তার পাশাপাশি আমাদের সরকার আছে, রাজ্যে ক্ষমতা, আমাদের সরকারের উন্নয়নমুখী কাজগুলি যাতে যত ত্বরান্বিত করা যায়, সেই কাজ করা। আমি সেই কাজ করতে কোনো হরিদাস না কোনো উড়াল পাখির অনুমতি নিতে হবে, পারমিশন নিতে হবে, আমি সেটা চাই। কোন হরিদাস, কোন উড়াল পাখি?
সাবরুমের একজন ওই দেউলিয়া কন্ট্রাক্টর, কাগজে পত্রে কোর্টে ঘোষণা দিয়ে দেউলিয়া হয়েছেন। সাবরুমের মানুষ সবাই মুখে মুখে বলে, সে দেউলিয়া কন্ট্রাক্টর। এখন শুধু সাবরুমে 12-13টা জায়গায় জায়গা কিনেছেন তা না, এখন আগরতলাতে গিয়ে রেস্টুরেন্ট খুলছে। মানুষ বলছে, আগরতলা কেন, দিল্লিতে ফ্ল্যাট কিনে জামাইকে উপহার দিচ্ছে।
আমার নাম শঙ্কর রায়, আমার নাম শঙ্কর রায়। কোন হরিদাস, কোন উড়াল পাখি?